Hi, I'm Anila.
Hello.
প্রেম করবেন?
সরি,
সাত দিনের প্রেম।
বুঝলাম না।
বুঝার কি আছে? Yes or no?
Wait a minute, আমাকে একটু প্রসেস করতে দিন।
মানে প্রসেস করতে হবে কেন? আমি একটু আগে শুনতেছিলাম যে আপনি ফোনে বলতেছিলেন যে আপনার ফ্যামিলি নাই, গার্লফ্রেন্ড নাই, বউ নাই, আপনি দিনেরটা দিনে চলেন। তো আমার মনে হলো আপনি সাত দিনের প্রেমের জন্য পারফেক্ট ক্যান্ডিডেট।
ওকে, বুঝতে পেরেছি। ওয়েট।
ও না না, এখানে কোনো প্র্যাঙ্ক হচ্ছে না, কোনো হিডেন ক্যামেরা নেই, কিছু না। আপনার কি প্রসেসর স্লো নাকি? যাই হোক, আমি আপনাকে আজকে রাত বারোটা পর্যন্ত টাইম দিলাম, ঠিক আছে? এটা কি আপনার ফোন?
হ্যাঁ, লক। ওকে।
এটা আমার নাম্বার। রাত বারোটা পর্যন্ত ভেবে তারপর জানাবেন। Thank you.
What was that?
ঠিক এগারো ঘন্টা বিয়াল্লিশ মিনিট লাগলো আপনার কল করতে।
আপনি কিভাবে বুঝলেন আমি কল করেছি?
আপনার কি আর কোনো উপায় ছিল নাকি?
মানে?
মানে আমি তো একটা বীজ বুনে দিয়েছিলাম, ঈশ্বর তা কবুল করে নিয়েছে, এখন চারা তো গজাবেই।
আচ্ছা, আমাকে সত্যি করে একটা কথা বলুন তো, আপনি আবার সাহিত্যের প্রফেসর নন তো?
এত কথা ফোনে বলতে পারবো না। আপনার যদি সাত দিনের প্রেমের প্রস্তাব কবুল হয়ে থাকে তাহলে এখন আমরা স্টার্ট করতে পারি।
আপনি কি আমার সাথে মজা করছেন?
আশ্চর্য, মজা কেন করব?
দেখেন, আপনি যদি মজা না করে থাকেন তাহলে আমরা দেখা করতেই পারি।
হ্যাঁ, কিন্তু ড্রেস কোড আছে।
Dress code?
দুপুরে শীতের কাপড় পরে আসতে হবে।
কি বলেন, মানে শীতের কাপড় পরে আসতে হবে? কিন্তু কেন?
দেখেন, আমরা তো বারোটা মাসের সেলিব্রেশন করতে পারবো না, আমরা সাত দিনে আমরা যত পারবো সেলিব্রেশন করে ফেলবো, যেমন শীতকাল। ঠিক আছে, তাহলে কালকে দেখা হচ্ছে। বাই।
কি কেমন এনজয় করছেন শীত?
এত হাড় কাঁপানো শীত, দাঁড়াতেই পারছি না। কুয়াশায় দেখেন না কেমন ভিজে গেছি।
It's our first date. চলেন।
আপনি দেখি পুরো ওম শান্তি ওমে শাহরুখ খানের মতো হাবুডুবু খাচ্ছেন।
হ্যাঁ, এটা স্বীকার করি, কিন্তু দায় আমি নিব না। পুরো সন্ধি করে প্রেম হচ্ছে, সব বাড়াবাড়ি। বাড়াবাড়ি যেহেতু হচ্ছেই, হোক, আমরা আর না কমাই।
Very well, it will be an oversize love story, triple X L.
হ্যাঁ, সেগুলো ছিল তো। এই যে আনিলার সরেয়া, ইব্রাহিমের রস্যই। একটা মজার ব্যাপার কি জানেন, আমরা কিন্তু দুজনই স্বরবর্ণ।
আপাতত আমাকে ওই যে ওইটা দেন। হুম। এই ভণ্ড প্রেমিক, কি আগে কখনো প্রেম করেন নাই নাকি? একটা দিয়ে হয় না, দুটা লাগবে? Five, four, three. এখনো পানি আসেনি। আসে নাই এখন।
আম- আমি একটু কনফিউশনে আছি। মানে তুমি বলছো dress code black and white, পরে আসছি, হাতে টিস্যু ধরিয়ে দিলে, এখন তো কান্নাও করছো। মানে সব ঠিক আছে, আহ, বুঝতেছি যে স্যাড কিছু একটা, বাট ঘটনাটা কি যদি জানতাম আমার রিয়াকশন দিতে একটু সুবিধা হতো। আমি কখন চোখ দিয়ে পানি পড়বে এটাও বুঝতাম।
রূপা, আজকে আমাদের ব্রেকআপ।
হ্যাঁ, কার? আ-